250-এর 250 এর শতকরা কত সমান 10 টাকা? সহজ টেকনিক, শর্টকাট টেকনিক হলো যে কয় টাকা থাকবে সমান কত? 10 টাকা। 10 গুণ 100, কত পার্সেন্ট বসে 100 দ্বারা গুণ করতে হবে, জাস্ট কত টাকা অত দিয়ে ভাগ দিতে হবে 250, এটা বের হয়ে যাবে। 10 করলে 1000 ভাগ 250 সমান 4, শতকরা 4% উত্তর। আর একটু সহজভাবে যদি করি, একটু বিস্তারিতভাবে যদি করি, লেট ধরি এক্স পার্সেন্ট হলো সমান 10 টাকা, এক্স পার্সেন্ট 10 টাকা, 250 টাকার এক্স পার্সেন্ট 10 টাকা হলে 250 ইন্টু এক্স ভাগ 100 সমান 10, গুণ হচ্ছে এক্স সমান 10 গুণ 100 ভাগ 250, এটা হচ্ছে 4%। বিস্তারিতটা হলো 250 টাকার শতকরা কত পার্সেন্ট, ধরলাম জানি না যে শতকরা কত পার্সেন্ট, সেটা ধরলাম এক্স। তাহলে 250 যদি আমি জানতাম যে 4% হবে, যেহেতু জানি না সেহেতু দিচ্ছে 250 250 গুণ এক্স পার্সেন্ট, পার্সেন্ট মানে 110, এটাই হচ্ছে জাস্ট সমান হলো 10 ইন্টু 100 ভাগ 250, 4%।